Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে একদম গাড়িতে যাচ্ছি, তো সেখান দিয়েই বাসে উঠেছি, সেখান দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে আমরা যাচ্ছি নৈহাটির বড়মার কাছে। আমার অনেক অনেক দিনের ইচ্ছা, আর ইচ্ছাটা ছিল আমরা দুজন একসাথে যাব, তো তার জন্য আরোই এতদিন যাওয়া হয়নি, না হলে হয়তো হয়ে যেত আগেই ইচ্ছাটা পূরণ। তো যাই হোক, দুজনে একসাথে মায়ের কাছে যাচ্ছি আজকে। আর মাকে খুব সুন্দর করে দর্শন করতে পেরেছি। মানে আমরা যেদিন গেছি যে নৈহাটির বড় মা এত এত ভিড় থাকে, এই দিন কিন্তু একদম ফাঁকা ছিল। মানে 10 মিনিট তো দাঁড়িয়ে মাকে দেখেওছি। তোমাদেরকেও আজকে মায়ের দর্শন করাবো। আর চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে তোমাদের ব্লগটা আরেকটু বেশি ভালো লাগবে অন্য দিনের থেকে, কারণ আজকে নৈহাটির বড় মার দর্শন তোমাদেরকেও আমি করাতে চলেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কই এইটা?
ও হ্যাঁ, ওটা কোথা থেকে নিতে হবে তো দেখো, কোথা থেকে ডালা নেবে দেখো।
ডালা ওই তো সামনে একটা আছে।
তুমি একটু কাছাকাছি একটু উল্টো অপোজিটে দেখো, কোথা থেকে নেবে দেখো।
আমরা দুজন এখন এই দোকানটাতে এসেছি। আর এখানে দক্ষিণেশ্বরের মতোই নিয়ম আর কি, যে দোকানে মানে থেকে ডালা নেওয়া হবে সেই দোকানেই আমাদের জুতো বা ব্যাগ যেগুলো আমাদের সাথে ছিল সেগুলো রাখার ব্যবস্থা ওনারা করে দেবেন। তো সেটাই করে নিয়েছি আমরা, জুতো ব্যাগ সব কিছু রেখে দিয়েছি। আর এখান দিয়ে হচ্ছে মায়ের ডালা কিনে তারপর এখন ভেতরে ঢুকবো মাকে দেখার জন্য। আর তোমরাও দেখতে থাকো, মাকে দেখতে একদম মনটা কি বলবো ভীষণ ভীষণ খুশি হয়ে গেছে, একদম শান্তি লাগছে। তোমরাও দেখতে থাকো। আমাদের পুজো তো দেওয়া হয়ে গেছে। আমি তো আগেই তোমাদেরকে বলেছিলাম যে আমরা মায়ের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু একদম ভিড় কম ছিল, মানে ভিড় ছিলই না। আর দিদিভাইরা যখন এসেছিলো, দিদিভাই মানে আমার ননদ, তো দিদিভাইরা যখন এসেছিলো তখন দিদিভাই বলছিল কি প্রচুর ভিড় ছিল, মানে 1-1.5 ঘন্টার উপর লাইন দিয়ে মাকে দর্শন করতে পেরেছে। আর আমরা তো কোনো লাইনই দিইনি, কারোর পিছনেই দাঁড়াইনি, একদম গেছি পুজো দিয়ে দিয়েছি। তো এই যে চলে এসেছি এবার বাইরে, এখন এখান থেকে আমরা কচুরি তরকারি খেয়ে নেবো, কারণ খিদে তো পেয়েইছে, একদম সকালবেলা বেরিয়েছি যেহেতু বাড়ি থেকে, আজকেই আমরা বেরিয়েছি। আর এখান থেকে একটু কাছে, খুব কাছে বলবো না, একটু কাছাকাছি আমার দিদিভাইদের বাড়ি, তো সেখানেই আমি আর বড়বাবু এখন যাবো। আর এখান থেকে কচুরি তরকারি খেয়ে নিচ্ছি, তারপর আমরা বেরোবো। আর পাশেই ছিল গঙ্গার ঘাট, তো সেখানে একটু দুজন মিলে যাচ্ছি ঘুরতে। এখানে যারা পুজো দিতে আসে সবাই একটু মোটামুটি একটু ঘুরতে আসে, তো এখানে এসছি, এখান থেকে একটু ঘুরে টুরে দেন বেরোবো দিদিভাইদের বাড়ির জন্য।
হয়ে গেছে, তাই জন্য মেসেজ দিয়েছি।
এই যে গোল।
গোল কমপ্লিট।
হুম।
কোথায় হাঁটলাম আমরা? হ্যাঁ, কোন জায়গাটা হাঁটলাম গো?
এটাই হাঁটলাম, আর তাছাড়া
তাই তো ভাবছি, এটাই গঙ্গার ধার। এখানে ফুচকা নেই। চলো দেখে আসি।
হাঁটতে হাঁটতে
হ্যান্ডক্রাফট।
হাঁটতে হাঁট।
আর গঙ্গার ধারে এসে দেখছি এখানে একটা ছোট্টখাট্ট মেলা মতো হচ্ছে, হস্তশিল্পের মেলাই হতে পারে, মানে সমস্ত রকম হাতের তৈরি জিনিসই হতে পারে এগুলো। তো সেগুলোই এখানে দেখছিলাম একটু ঘুরে ঘুরে আমি আর বরবাবু।
রোদ্দুরে তাকাতে পারছে না, এতটাও রোদ নেই। বাচ্চাদের মতো এমন এমন করছে, পিটিস পিটিস করছে চোখটাকে।
দেখি চলো ট্রেন।
ট্রেনের কি দেখবে, টাইম দেখো ফোনে।
আর আমাদের যেহেতু ছোট্ট গোপুসোনা আছে, মানে দিদিভাইয়ের ছেলে আমাদের, তো ওর জন্য একটা সোয়েটার নিচ্ছিলাম আর একটা বসার আসন, মানে দেখেই এত পছন্দ হয়ে গেছে। তো আমি আর বড়বাবু এখান থেকে নিয়ে নিচ্ছি। আর তারপর আমরা বেরোবো। এখন দেখলাম ট্রেন আছে, আর এত তাড়াহুড়ো আমাকে দিচ্ছিল, তোমাদেরকে আমি কি করে বলবো, মানে বলে বোঝাতে পারবো না। আমাকে রীতিমতো দৌড় করিয়ে নিয়ে গেছে। আমি বলছিলাম যে আগে কেন ট্রেনটা দেখোনি তুমি, মানে এই জাস্ট দেখলো আর এই বললো আমাদেরকে বেরোতে হবে, এই মানে এই কটায় ট্রেন আছে। তো এত মানে দৌড়ে দৌড়ে গেছে, আর কাছেই ট্রেন, কাছে বলতে কোনো গাড়ি টাড়ি করতে লাগে না, কিন্তু হেঁটে যেতে হয়। তো অনেকটা মানে দৌড়ে দৌড়ে গেছি। আর ফুচকাও ছিল সামনে, আর ফুচকা ওর আর আমার দুজনেরই খুব প্রিয়। আর তারপর দেখছি এখানে মায়ের মানে ভোগ দেওয়া হয়েছে হয়তো, মানে ভীষণ বাজনা বাজছিল আর কি, পুজো হচ্ছিল।
এই আরতি হচ্ছে মনে হয়। আরে উঠছি।
এইভাবে এত তাড়াতাড়ি ট্রেন টাইম দেখে বেরোলে আর কি আর হবে, যেটা হওয়ার আমাদের ট্রেনটা বেরিয়ে গেছে। আর এখন বসে আছি, একটু ছোটোখাটো ঝগড়াও হয়ে গেছে আমাদের, মানে ও কিছু বলছিল না, আমি ওকে বলছিলাম। আর ও জাস্ট বলছিল যে আমি কি করবো বলো, আমার তো মনেই ছিল না। তো আমি বললাম যে মনে রাখতে হয়, যদি মানে ট্রেনে যাওয়ারই ছিল তোমার, আমি তো জানি না না দিদিভাইদের বাড়িতে কীভাবে যেতে হয় না হয়, তো ও জানে সবটা। আমি ভেবেছিলাম হয়তো এখান থেকে কাছাকাছি অন্য কোনো গাড়ি টাড়ি ধরে নিলে চলে যাব, কিন্তু পরে শুনলাম যে না ট্রেনে করে যেতে হবে, তাহলে ওকে ট্রেন টাইমটা আগেই দেখতে হতো। এইভাবে কিছু মানে ছোটোখাটো একটা ঝগড়া হয়ে গেছে আমাদের। আর এই দেখো ভাগ্নি এসছে নিতে, আর এখান থেকে টোটো যায়, কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরও টোটো পাচ্ছিলাম না, তাই জন্য ভাগ্নি নিতে এসছে আমাদেরকে। আর ও এই সাইকেলটা নতুন কিনেছে, জাস্ট ওর পিসি ওকে দিয়েছে। আর এই যে দিদিভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেছে, আমরা বাড়িতে মানে চলেও এসেছি কাছাকাছি। অনেকদিন পর সাইকেল চালাতে পারছি, আমার খুব ভালো লাগছিল। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।